বর্ণাঢ্য আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় অনুষ্ঠিত হল আদি নববর্ষ 1432 বরণ উৎসব। রাজধানী জুড়ে যখন শহুরে জীবনের কোলাহল, ঠিক তখন বকুলতলায় ফিরে আসে গ্রাম বাংলার চিরচেনা রূপ। চারুকলার শিল্পীরা তুলির আঁচড়ে ফুটিয়ে তুললেন ফসলের মাঠ, নবান্নের ঘ্রাণ। গ্রামীণ মেলা সেজেছে পিঠা-পুলি, মাটির শিল্প আর নকশিকাঁথার রঙিন পসরায়। পরন্ত বিকেলে পালাগান, ঢাকঢোল আর আনন্দযাত্রায় মুখর বকুলতলা।
বাংলার কৃষি ঐতিহ্যকে কেন্দ্র করে শুরু হয়েছে পয়লা অগ্রহায়ণ আদি নববর্ষ 1432-এর বর্ণিল উৎসব। অনুষ্ঠানের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রউপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ।
আমি এই চমৎকার আনন্দ আয়োজনের উদ্বোধন ঘোষণা করছি।
সকালে রংতুলির স্পর্শে উঠে আসে গ্রাম বাংলার ঐতিহ্যের ঘ্রাণ।
অগ্রহায়ণ মাসে ধান কেটে তুলে আনার পর ফসলের মাঠ যেভাবে পড়ে থাকে খাখা করে, তো আর ওই ফসলের যে নিচের অংশটা পড়ে থাকে সেটার যে কালারটা, আমি সেটাকে তুলে আনার চেষ্টা করছি।
অগ্রহায়ণের রঙের যে আধিক্য থাকে আমাদের প্রকৃতিতে, আমি সেই রঙগুলোই আর কি আঁকছি।
আয়োজন করা হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পসরা নিয়ে বাহারি দোকানের। দিনব্যাপী গ্রামীণ মেলায় দেখা যাবে হস্তশিল্প, মাটির হাঁড়ি, নকশিকাঁথা আর পিঠাপুলির বাহারি পসরা।
যারা বোঝে এটা সম্বন্ধে, বাংলার সংস্কৃতি এবং কৃষ্টি সম্বন্ধে বোঝে, এরাই এটা কিনে, কিন্তু ওই খেলনা হিসাবে এটা আর কিনে না।
আমাদের দেশীয় যে পিঠাগুলো, এগুলো আমরা অনেকেই চিনি না, মানে বর্তমান আমাদের যে প্রজন্ম আছে তারা অনেকেই আসলে পিঠা সম্পর্কে অতটা মানে ধারণা নাই তাদের।
আয়োজনের সঙ্গে প্রান্তিক কৃষকদের সম্পৃক্ত করার প্রত্যয় আয়োজকদের।
আমরা যেটাকে নবান্ন উৎসব করি, এদিন ফসল তোলে এবং গ্রাম বাংলায় দেখবেন কি যে আনন্দ হয়, খড়কুটো দিয়ে ঘর বানানো থেকে শুরু করে এই আনন্দগুলো কিন্তু শহরের ছেলেমেয়েরা পায় না।
এই নবান্ন উৎসব আমরা এবার এখানে করছি, আমরা যেন গ্রাম অঞ্চল পর্যন্ত পৌঁছে যেতে পারি, এটাই আমাদের ইচ্ছে।
আসলে এই সব অনুষ্ঠানের ভেতর দিয়ে আমরা চেষ্টা করছি আমাদের সন্তানদের আমাদের শেকড়ের সন্ধান করার সুযোগ করে দেওয়ার জন্য।
পরে পালাগান আর ঢাকঢোলের বাদ্যের তালে শুরু হয় আদি নববর্ষ আনন্দযাত্রা। কৃষকের ধান কাটার দৃশ্য, নৌকা, ধান, রবিশস্য সহ নানা প্রতীক হাতে নিয়ে অংশ নেন শিক্ষক শিক্ষার্থীরা। আলো, রং আর লোকসংস্কৃতির সমন্বয়ে আদি নববর্ষের এই উৎসব পরিণত হয় এক মিলন মেলায়। Mehedi Hasan, Independent News, Dhaka.